কাউকে অসম্মান করতে গেলে শিক্ষার প্রয়োজন হয় না, কিন্তু কাউকে সম্মান করতে গেলে শিক্ষার প্রয়োজন হয়, তাও সেটা বাবা মায়ের দেওয়া শিক্ষা। মানুষের খারাপ সময়টা হয়তো অতীত হয়ে যায়, কিন্তু কিছু মানুষের খারাপ ব্যবহার কখনোই পাল্টে না। মনোবিজ্ঞানীরা বলে, ১ নাম্বার, যদি কেউ অতিরিক্ত ঘুমায় তাহলে সে অসুখী। ২ নাম্বার, যে কাঁদতে পারে না সে দুর্বল প্রকৃতির। ৩ নাম্বার, যদি কেউ একটুতেই কেঁদে ফেলে তার মানে সে নিরহ এবং কোমল হৃদয়ের। ৪ নাম্বার, যদি কেউ তুচ্ছ বিষয়েও অনেক হাসেন তবে সে ভিতর থেকে খুবই একা। ৫ নাম্বার, যদি কেউ কম কথা বলে কিন্তু যতটুকু বলে তাও খুব দ্রুত, তাহলে সে কিছু গোপন করছে। ৬ নাম্বার, যদি কেউ অস্বাভাবিকভাবে খাবার খায় তাহলে সে মানসিক চাপে আছেন। ৭ নাম্বার, যদি কেউ ছোটোখাটো বিষয়ে রেগে যায় তার মানে তার ভালোবাসার দরকার। প্রেম করলে ঝগড়া হবেই, যদি সেই ঝগড়ার পর আবার মিল না হয় সেটাকে ভালোবাসা বলে না। ভালোবাসা তাকেই বলে যা হাজার রাগ অভিমানের পরেও আবার একসাথে হয়ে যায়। বছরের পর বছর কোনো মানুষকেই ভালো লাগতে পারে না, যদি লাগে তাহলে সেটা ভালোবাসা। মানুষকে তুমি যত কাছ থেকেই চিনো না কেন কখনোই মন খুলে সব কিছু বলতে যেও না, কারণ বিশ্বাসের মর্যাদা কেউই রাখে না। আপনাকে কেউ যদি অতিরিক্ত প্রায়োরিটি দেয় তাহলে বোকা ভাবার কোনো প্রয়োজন নেই, আরও নিজেকে ভাগ্যবান মনে করবেন, কারণ পৃথিবীতে তো অনেক মানুষই আছে, আপনাকেই কেন দিল। মনে রাখবেন, ভালোবাসার বিনিময়ে ভালোবাসা পাওয়া যায়। একটি মোমবাতি দিয়ে যেমন হাজারটি মোমবাতি জ্বালানো যায়, তেমনি সুখ ভাগ করে নিলে কমে না, আরও উল্টে বেড়ে যায়। অপরিচিত কেউই ঠকায় না, ঠকায় তো শুধু কাছের মানুষগুলো। নিষ্পাপ হয়ে এসেছিলাম, পাপী হয়ে যাব, ভাবিনি এই পৃথিবীতে এত কষ্ট পাব। বন্ধু বলো বান্ধবী বলো কেউই আপন নয়, ক্ষণিকের এই পৃথিবীতে সবই অভিনয়।
তোমাকে নিয়ে একটা ছন্দ বলি, মন দিয়ে শোনো। আজকে যারা করছে ছোট, ফেলছে তোমায় ছুঁড়ে, ভরসা রাখো নিজের প্রতি, আসবে সময় ফিরে। অশিক্ষিতরা আছে পাঁচতলায়, আর শিক্ষিতরা আছে গাছতলায়। এটাই স্বাভাবিক, কারণ এখন জুতো বিক্রি হয় এসি রুমে আর বই রাস্তায়। দুনিয়াতে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে কি যেন? নিজেকে সংশোধন করা। আর সবচাইতে সহজ কাজ হচ্ছে কি যেন? অন্যের সমালোচনা করা। সবাইকে নিজের মতো ভাবতে যেও না, তাহলে তুমি প্রতিটা মুহূর্তেই ঠকে যাবে। ভিডিওটি যদি তোমার মন ছুঁয়ে যায় তাহলে একটা লাইক করে দিও আর একটা সাবস্ক্রাইব। সবাইকে ধন্যবাদ।